আপনি কি কখনো ভেবেছেন রোজা কেন এত মর্যাদার ইবাদত? রোজা শুধু খাবার আর পানাহার থেকে বিরত থাকা নয়, রোজা হল নিজের নফসকে নিয়ন্ত্রণ করা, আল্লাহর জন্য কষ্ট সহ্য করা। এই কারণেই রোজার মধ্যে রয়েছে অগণিত বরকত। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের আগের লোকদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। রোজা মানুষকে তাকওয়ার পথে নিয়ে যায়, গুনাহ থেকে দূরে রাখে আর অন্তরকে পরিশুদ্ধ করে। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনি আদামা লাহু ইল্লা সৌমা ফা ইন্নাহু লি ওয়া আনা আজজি বিহ। আদম সন্তানের সব আমল তার নিজের জন্য, কিন্তু রোজা আমার জন্য, আর এর প্রতিদান আমিই দেব। ভাবুন একবার, যে ইবাদতের সওয়াব আল্লাহ নিজ হাতে দেন, সেই ইবাদতের বরকত কত বড় হতে পারে। রোজা শুধু গুনাহ মাফির কারণ নয়, রোজা জান্নাতের দরজা খুলে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান ইয়াদখুলু মিনহু সাইমুন। জান্নাতে একটি দরজা আছে যার নাম রাইয়ান, সেই দরজা দিয়ে কেবল রোজাদাররাই প্রবেশ করবে। আর রোজাদারের আনন্দও আলাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিস-সাইমি ফারহাতানি, রোজাদারের জন্য দুটি আনন্দ আছে, একটি ইফতারের সময়, আরেকটি তার রবের সঙ্গে সাক্ষাতের সময়। এই হল রোজার বরকত, যা দুনিয়াতে আত্মাকে শুদ্ধ করে আর আখিরাতে জান্নাতের পথে নিয়ে যায়। সুবহানাল্লাহ।